স্বামীর চেহারার দিকে তাকিয়ে সূরা রহমানের গোপন একটি আয়াত যদি পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার জন্য বাধ্য হয়ে যাবে। আপনি কি চান যে আপনার স্বামী আপনার জন্য বাধ্য হয়ে যাক, আপনি যা বলেন তাই যাতে সে শোনে? অর্থাৎ ভালো যে কাজগুলি, যেগুলি ইসলাম হালাল করেছে, সেগুলি আপনি যদি তাকে বলেন সে শুনছে না, এমত অবস্থায় আপনি যদি চান যে তাহলে তাকে বাধ্য করতে, সূরা রহমানের গোপন একটি আয়াত তার চেহারার দিকে তাকিয়ে বারবার যদি পড়তে পারেন, এক সময় না এক সময় সে আপনার হালাল কথাগুলি অবশ্যই শুনবে ইনশাআল্লাহ। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, ভালো যে কথাগুলি সেগুলিই আল্লাহ পাক তাকে দিয়ে শোনাবেন, খারাপ কোনো কাজ আল্লাহ পাক তাকে দিয়ে শোনাবেন না। যদি আপনারা এই আমলটি করতে পারেন। এই কথাগুলি বলার অনেকগুলি কারণ আছে। সেগুলি হচ্ছে, অনেকেই আমাদের কাছে জানতে চায় যে হুজুর, আমার স্বামী আমার সাথে এত বাজে ব্যবহার করে, এত খারাপ ব্যবহার করে, এখন কি করতে পারি? তাদের জন্য এই আমলটি দিতে চাই। আপনারা ইনশাআল্লাহ যদি নিয়মিত করেন, আল্লাহ পাকের উপরে যদি তাওয়াক্কুল করেন, তাহলে আল্লাহ পাক আপনার এই আমলটা অবশ্যই কবুল আর মঞ্জুর করবে। তবে মনে রাখবেন, তার জন্য কিছু শর্ত আছে। প্রথম নাম্বার শর্ত হলো আপনার নিজেকে ভালো হতে হবে। আপনি পরকিয়া করেন আর অন্য ছেলেদের সাথে কথা বলেন, আপনি আজীবন আমল করতে পারবেন, আল্লাহ পাক আপনার স্বামীকে আপনার জন্য বাধ্য কখনো করবে না। কারণ আল্লাহ পাক সূরা আল মুমিনুনের মধ্যে স্পষ্টভাবে বলছেন, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন। খারাপ ছেলেদের জন্য খারাপ মেয়ে, খারাপ মেয়েদের জন্য খারাপ ছেলে, যেমন কর্ম তেমন ফল, আল্লাহ পাক এমন ভাবে মিলাইয়া দিবেন। এই জন্য সর্বপ্রথম আপনি চান যে আপনার স্বামী আপনার কথা শুনুক, সর্বপ্রথম নিজেকে ভালো হতে হবে। অর্থাৎ কোনো পরকীয়ায় লিপ্ত হওয়া যাবে না, কোনো ছেলের সাথে কথা বলা যাবে না, দেবরের সাথে হাত ধরাধরি করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আমার উম্মতের জন্য সবচাইতে বেশি ভয় পাই নারীদের জন্য তার দেবরকে। অর্থাৎ অনেকে দেবরকে নিজের ছোট ভাই হিসাবে বলে দেখা করে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে সম্পূর্ণ হারাম করেছেন, আজকে আমরা এটা সামাজিক মনে করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বেশি সামাজিক আপনি? আমার ভাইরা, এটা খেয়াল রাখতে হবে। এই জন্য সর্বপ্রথম শর্ত হলো নিজেকে ভালো হতে হবে। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহকে ডাকতে হবে। এই দুইটি আমল করার পরে, নিজের সতীত্ব রক্ষা আর নিজের ইজ্জত রক্ষার পরে, আল্লাহকে ডাকার পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি যদি সূরা আর রহমানের গোপন আয়াতটি স্বামীর দিকে তাকায়া পড়তে পারেন, ইনশাআল্লাহ কথা দিচ্ছি, আল্লাহ পাক আপনার স্বামীকে আপনার জন্য বাধ্য করে দিবেন। সূরা আর রহমানে আল্লাহ পাক একটি আয়াত বারবার বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এমন কোন নিয়ামত আছে যেটার অশুকরিয়া তোমরা আদায় করবা? সূরা আর রহমানের এই আয়াতটি যদি আপনার স্বামীর দিকে তাকায়া আপনি নিয়মিত পড়তে পারেন, ধরেন আপনার স্বামী অফিস থেকে যখন ঘরে আসবে, সর্বপ্রথম তাকে দেখার পরে পড়বেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, মনে মনে রাখবেন, আল্লাহ আমার স্বামীকে আপনি ভালো করে দেন, আর আমার ভালো কথাগুলি যাতে সে শোনে সেই ব্যবস্থা আপনি করে দেন। এটা মনে মনে রাখবেন আর পড়বেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আর আপনি যখন এই দোয়াটা পড়তে থাকবেন, এই আমলটি যখন আপনি করতে থাকবেন, তখন অবশ্যই আল্লাহ পাক নিয়ামতে ভরপুর করে দিবেন আপনাকে এবং আপনার স্বামীকে আপনার জন্য বাধ্য করে দিবেন, যাতে আপনার হালাল কথাগুলি সে শোনে। আমার ভাইরা, এই জন্য অবশ্যই আমরা এটা খেয়াল রাখবো, যে সমস্ত কথাগুলি বললাম, এই সমস্ত শর্তগুলি মানার পরে যখন আপনি আমল করবেন, তখন ইনশাআল্লাহ এই আমলে কাজে লাগবে। গুরুত্বপূর্ণ আমল, এবং এই আমল করে অনেকেই কিন্তু ফজিলত পেয়েছেন। যারা এই সমস্ত আমল করে ফজিলত পেয়েছেন, আমাদেরকে জানিয়েছেন যে এটা খুব গুরুত্বপূর্ণ আমল, এই আমলটা করে আমরা নিজেরা ফলাফল পেয়েছি, এটা পরীক্ষিত একটা আমল, যদি করতে পারেন ইনশাআল্লাহ ফায়দা পাবেন। তবে আমার ভাইরা, সব সময় সব আমল সবার জন্য কাজে লাগে না, তবে এটার অনেকগুলি কারণ আছে। আল্লাহ পাক জানেন যে আপনার জন্য কোনটা ভালো, কোনটা খারাপ। আপনি চাচ্ছেন যে আপনি ধনী হবেন, ধনী হওয়ার আমল করছেন কিন্তু হচ্ছেন না, অভাব অনটনের দূর করার আমল করছেন কিন্তু অভাব অনটন দূর হচ্ছে না। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমাকে আমি বেশি পছন্দ করি বিধায় অভাব অনটনের মধ্যে রেখেছি। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলছেন, আমি যাদেরকে পছন্দ করি তাদেরকে আমি আল্লাহ পাক অভাব অনটনের মধ্যে ফালাই, মালকে সংকীর্ণ করে দেই, ওয়াল আনফুসি ওয়াস সামারাত, তাদের ফলগুলি অনেক সময় নষ্ট করে দেই। ওয়াবাশশিরিস সাবিরিন, তবে যারা সবর করবে তাদের জন্য সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক আমাদেরকে আমাদের সব কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন।